আমি গ্রিন রুমে ছিলাম, অনেক বন্ধু আমার সঙ্গে দেখা করতে এসছেন। কে বলে শম্ভুদা কেমন আছেন, কে বলে দাদা ভালো তো। একজন বন্ধু আমার পিছনে দাঁড়িয়ে আমার মাথায় হাত দিয়ে বলছে, কে রে ভাই, কে রে ভাই?
আমি দা কে রে ভাই মানে? আমি তো শম্ভু মণ্ডল ভাই।
বলে thank you দাদা, আপনি শম্ভু মণ্ডল, আপনার বাবার নাম কি?
আমি দাদা কেন?
বলে দাদা বলুন না। আমি বললাম দাদা আমার বাবার নাম শ্রীযুত অনন্ত কুমার মণ্ডল। বলে thank you দাদা, আপনার মায়ের নাম কি?
আমি দা কেন গো, তুমি কি আধার কার্ডটা নিয়ে নিব নাকি?
এ ঘরে সবার নাম যে কি? বলে দাদা বলুন না। আমি বললাম দাদা আমার মায়ের নাম শ্রীমতী গান্ধারী মণ্ডল। বলে thank you দাদা, আমি যেটা মনে মনে ভেবেছিলাম ওটাই ঠিক। আমি দাদা আপনি মনে মনে কি ভেবেছিলেন? বলে দাদা আপনি শম্ভু মণ্ডল, আপনার বাবা অনন্ত মণ্ডল, আপনার মাতা গান্ধারী মণ্ডল, তার মানে আপনার মাসি রানু মণ্ডল। হ্যাঁ, আমি মণ্ডল ফ্যামিলি হলাম বলে আমার মাসি রানু, এটা একটা কথার কথা হয়, বৌদি হাসে ঠাকুমাতে করে হাঁগাড়ি। তো যাই হোক, তো ঘটনাটা হচ্ছে উনি তো যাই বলছিলেন ছিলেন, উনার কাছে আরেকজন দাঁড়িয়েছিলেন, উনি বললেন শম্ভুদা আমি একটা কথা বলি। আমি দাদা আপনি আর বাকি থাকবেন কেন, বলুন আপনি কি বলতে চাইছেন? বলে দাদা আপনার মাথায় যে একটাও চুল নেই, এটা কি আপনার অরিজিনাল টাক নাকি নকল?
আমি দা তুমি কি টিটকারি করো টনি? হ্যাঁ,
এটা যদি অরিজিনাল টাক না হতো আমি মঞ্চে নিয়ে আসতাম, আপনারাই বলুন। এটা যদি নকল হতো তাহলে তো আমি টাক খুলে গাড়িতে রেখে আজকের অনুষ্ঠানে আসতাম। তবে আজকে আপনাদের কাছে বলেই যাবো এটা হলো কেন, এর পিছনে কার হাত ছিল। অনেকে বলবেন যে শম্ভুদা টাকের পিছনে হাত। দাদা শত্রুর অভাব নাই, টাক তো দূরের কথা, উকুনের কথা কও। তোমার মাথায় উকুন নাই কয়টা টাইগা ছাড় দিয়ে চালিয়ে দিব। এ দাদা এখন শত্রু সব জায়গায়। আর এটা হলো কেন আপনাদের কাছে একটু বলে নেই। তবে সত্যি কথা বলতে কি দাদা, আমার মাথা থেকে তো সবগুলো চুল আর একসঙ্গে উঠে যায়নি। মাথা থেকে যখন প্রথম চুল ওঠা আরম্ভ হলো তখন আমি ডাক্তারের কাছে গেলাম। ডাক্তারবাবুকে গিয়ে বললাম, হ্যাঁ ডাক্তারবাবু, এই বয়সে যদি আমার মাথা থেকে সব চুল উঠে যায় তাহলে যেখানে অনুষ্ঠানে যাব সেখানকার কমিটির বন্ধুরা বলবেন শম্ভুদা আপনার মাঠটা একটু ভাড়ায় পাওয়া যাবে, একটা সাইকেল স্ট্যান্ড করতাম। ডাক্তার বলে হ্যাঁ দাদা ঠিক বলেছেন। আমি তাহলে একটা কিছু ব্যবস্থা করুন। ডাক্তার বললেন দাদা টেনশন নেবেন না, আপনাকে একটা ঔষধ দিচ্ছি, এটা নিয়ে যান, এক সপ্তাহ ব্যবহার করবেন, আপনার মাথায় আবার নতুন চুল হওয়া আরম্ভ হবে। বিশ্বাস করুন মনে যে আনন্দ, মাথায় চুল হবে মানে বিরাট ব্যাপার। বাড়ি এসে ঔষধটা খাটের তলায় রেখে ডাক্তারবাবুর কথা মতো স্নান টান করে খাওয়া দাওয়ার পর চেয়ারে স্টাইলে বসে বউকে বললাম, বউ। বউ বলে কি? আমি দূর, এ সুর বাদ দে, ঔষধ এলিয়ে আয়। বউ বলে কি ঔষধ? আরে মাথায় চুল হবে, ডাক্তারের কাছে গেছিলাম। বউর মনে আনন্দ। যারা বিয়ে করেছেন আপনারা জানেন মাথায় চুল মানে একটা ব্যাপার আছে।
সে যাই হোক, বউ আমাকে বলছে কোথায় আছে, আমি বললাম খাটের তলায়। বউ কি করেছে, খাটের তলা থেকে ঔষধ নিয়ে এসে আমাকে দিয়েছে। আমি ডাক্তারবাবুর কথা মতো হাতে ঢেলে দু হাতে ঘষে ভালো করে মাথায় ম্যাসেজ করছি, স্টাইলে আছি, চুল হবে মানে হ্যাঁ, বিরাট। ও টুনির মা, তোমার টুনি কথা শুনে নাও, এবার টুনি কথা শুনবে, টুনির বোনও কথা শুনবে, আমার মাথায় চুল হয়ে যাবে, আমি নায়ক হয়ে যাব। এ বাবা গো, এ দাদা, দাদা কি নায়ক হব? ঔষধটা লাগিয়ে দেওয়ার 5 মিনিট বাদে মাথা পুড়িয়া ছাই how how করছে। এ ও বাবা গো, ও বউ রে, ও বউ রে, ও বউ তোর পা ধরি রে, কি রে, ও তোর পা কাই রে বউ, এ বাবা গো। তাহলে বন্ধুরা বলবেন যে শম্ভুদা তুমি এরকম হচ্ছ কেন? দাদা ঔষধের লেভেলটা যখন দেখি, এ মা গো, আমি তো চাষি মানুষ, আমার খাটের তলায় অনেক রকমের ঔষধ আছে। আমার বউ কি করছে, চুল হওয়া ঔষধ না দিয়ে আমাকে ঘাস মারা ঔষধ দিয়ে দিয়েছে। দাদা পুরা গড়া পচি মু মরি সাপ্পা হইছে, পুরা একবারে পরিষ্কার ভবন। এবার আপনারাই বলুন দোষটা কার, আমার না আমার বউয়ের? তবুও ভালো লাগলে আমার বউর জন্য একটু হাতের তালি সবাই মিলে।
তোমাকে ওটা গোটে ব্যবহার হইলা? হ্যাঁ।
আমি অনুষ্ঠান করছি, এত কষ্ট করছি, এত হাতের তালি পাচ্ছি না, বউ বাড়িতে থেকে আমার থেকে বেশি হাতের তালি পেয়ে যাচ্ছে। ঠিক আছে, এ অনুষ্ঠান তো আমার বউও দেখেনি, শুধু আমার বউ না, আজকে এই ওয়ার্ল্ডের মানুষ দেখছেন ডলফিন স্টুডিওর মাধ্যমে। দাদা আমার টাকতালি নয়, টেনশন নেওয়ার কোনো কারণ নেই। তো সবাইকে নিয়ে অনুষ্ঠান আসুন, বিশেষ করে আপনারা তো আমাদের অনুষ্ঠান সামনে থেকে দেখছেন, আর আমাদের এই অনুষ্ঠান যিনারা দূর দূরান্ত থেকে দেখছেন ডলফিন স্টুডিওর মাধ্যমে, আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারাও আমাদের সঙ্গে রয়েছেন, আপনারা দূর থেকে আশীর্বাদ করছেন, এর থেকে বড় চাওয়া পাওয়া আমাদের শিল্পীদের জীবনে আর কিছু নেই।